করছি। দেখো চাষ শুরু। বলো কেমন হয়েছে বলো কি? Hello friends, welcome back to my channel Monimala daily vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে খুবই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার সকলে খুবই ভালোই আছি। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়দের আমার প্রণাম, ছোটদের আন্তরিক ভালোবাসা জানিয়ে নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে চলে আসলাম আমি monimala. তো সারাদিন কি করছি না করছি পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করব আজকে ভিডিওটা তোমাদের কাছে ভালোই লাগবে। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবে। নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করো, আমি তোমাদের এগিয়ে যেতে সাপোর্ট করব। আর পুরনো বন্ধুরা যেভাবে সাপোর্ট করছো, যেভাবে ভালোবাসা দিয়ে যাচ্ছ, সেইভাবে ভালোবাসা দাও, আমিও আমার তরফ থেকে অফুরন্ত ভালোবাসা দেবো। তো এখন দেখো আমি মাঠে বসে আছি, যে এখান থেকে আজকে ভিডিও শুরু করছি। দেখো চাষ শুরু হয়ে গেছে, খরা সিজনের চাষ, কি বলে গো, রবি ধানের চাষ। রবি ধানের চাষ শুরু হয়ে গেছে। যে ব্যান মারছি মানে তলা, এখান থেকেই মারা হচ্ছে। আর ওই সাইডে দেখো রোয়া শুরু হয়ে গেছে। তোমাদের দাদাভাই আছে ওখানে, ওই ওখানে দেখা যাচ্ছে, দেখো তোমাদের দাদাভাইকে ওখানে দেখা যাচ্ছে। যাই হোক চলো কাজটা শুরু করে দিয়েছি, ভিডিও শুরু করলাম, সঙ্গে থাকো, দেখতে থাকো। এরপর আবার আসছি।
তো এখানে দেখো তোমাদের সঙ্গে কি শেয়ার করছি, ধানের তোলাগুলোকে দেখো তুলে আঁটি আঁটি করে বেঁধে রাখা হয়েছে এখানে। এখান থেকে নিয়ে গিয়ে ওই সাইডটাতে রোয়া হচ্ছে। তখন আমি দেখো ওই সাইডটাতে নিয়ে যাব। তো এখানে আমি মোবাইলটাকে বসিয়ে দিয়ে ভিডিওটা করেছি, তো তেমনভাবে ভালো হয়নি, তবে যেটুকু যা হয়েছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ মোবাইল ধরার মতো এখানে তো কেউ নেই। আর তোমাদের দাদাভাইও এখন রুইছে, মানে চাষ হচ্ছে ওখানে, অনেকেই আছে, পাঁচজনের কাজ। তো এখানে দেখো সকলে মিলে চাষের কাজে লেগেও পড়েছে। তো বেশি কিছু ভিডিও করিনি, অল্প একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে বড় ছেলে ভিডিওটা করছে, অনেকটা দূর থেকে ভিডিওটা করেছে। তো ওকে কাছাকাছি আসতে বলেছিলাম কিন্তু আসেনি। আর পাঁচজনের ব্যাপার তো, এই জন্য তেমন বেশি ভিডিও করিনি।
কারণ সকলে আমাদের গ্রামে সকলে তার ক্যামেরার সামনে আসতে চায় না। তো যাই হোক, ওই প্রসঙ্গে আর আমি যাচ্ছি না। তো যতটা যা পারছি তোমাদের সঙ্গে অল্প অল্প করে তুলে ধরার চেষ্টা করছি। তারপর দেখো আমি আমার নিজের মতো করে একটু ভিডিও বানিয়ে নিলাম, আমি কি করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। কারণ আমি নিজে এত আসতে পারি বলো, সকলকে না নিয়ে আসতে পারি, নিজে তো আসতে পারি। তো আমার কাজটা তোমাদের সামনে তুলে ধরছি। কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্টে বলবে। এই চাষবাসের কাজ তোমরা অনেকেই জানো, যারা গ্রামে থাকো তারা তো জানবেই, আর যারা শহরে থাকো তারা তো জানো না। তোমাদের কেমন লাগে যদি শহর থেকে দেখে থাকো অবশ্যই কমেন্টে বলবে যে তোমাদের কেমন লাগে। তো এখন দেখো প্রায় চাষ মানে শেষের পথে চলে এসছে। আর তোমাদের এখানে আমি ক্যামেরাটা করে দেখিয়েও দিচ্ছি, দেখো পুরোটাই প্রায় শেষ হয়ে এসছে। তো আমি নিজের মতো করে একটু ভিডিও বানালাম এখানে ক্যামেরাটা মানে মোবাইলটাকে বসিয়ে। চাষের কাজ কিন্তু বছরে এক আধবার হয়, একবার দুইবার এরকমই এই ধানের চাষের কাজটা হয়, কিন্তু খুবই কষ্ট হয় এই ধানের চাষের কাজে। চলো পুরোটা আমি আর তোমাদের সঙ্গে ভিডিওটা করছি না, যতটা পেরেছি আমি তোমাদের শেয়ার করলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, পরে আবার আসছি।
তো চাষের কাজ দেখো শেষ, পুরো সাদা হয়ে যাচ্ছে। আর আমার কপালে টিক নেই, টিক সকাল থেকে পড়তেও মনে নেই। ওই যে দেখো চাষের কাজ শেষ, পুরো জমিটাতে চাষ হয়ে গেছে মাঠটাতে। তো এখনো তোমাদের দাদাভাইরা আছে ওখানে, আমি বাড়ির দিকে যাচ্ছি। চলো বাড়িতে যাই, তারপর আবার কথা বলবো, কারণ উল্টা দিকে যাচ্ছি না, ক্যামেরা সাদা সাদা হয়ে যাচ্ছে। শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার অনেকটা সময় পরে তোমাদের সামনে আসলাম। তো এখন দেখো চা খেয়ে এই যে চলে এসেছি, গরম জল বসিয়েছি, কারণ দেখো এই যে চাউমিন হবে, তো চাউমিন বানাবো বলে গরম জলটা বসিয়েছি, কারণ গরম জলটাকে ভাপ দিতে হবে সেই জন্য। আর খুবই ঠান্ডা পড়েছে আমাদের এখানে, তোমাদের কার কেমন ঠান্ডা পড়েছে বলবে।
সারাদিন তো ধেপে ধেপে কাজ করলাম, তোমাদের বেশি কিছু শেয়ার করতে পারিনি ভালো করে, যতটা যা পেরেছি শেয়ার করেছি। পাঁচজনের তো ব্যাপার বুঝতে পারছো। তারপর আর কি তোমাদের বলবো, পিছনে কোমরে যন্ত্রণা হচ্ছে, আর এখন নতুন একটা সমস্যা হচ্ছে আবার কি বলতো, এই আঁটুর যন্ত্রণা, সেই জন্য আঁটুতেও যন্ত্রণা হচ্ছে। যাই হোক, রান্না তো করতে হবে, রাতে রান্না না করলে, দুপুরে তো ওখানে খেয়েছি, কিন্তু রাতে যদি রান্না না করি ছেলেরা কী খাবে, তোমার দাদাভাইও বাড়িতে আছে কী খাবে। তো রান্না বান্না সব কিছুতে আমাদের ঘরের বউদের সব দায়িত্ব বলো, সেই জন্য রান্না করতে হবে, আর কিছু করার নেই। আর তোমাদের দাদাভাই ওই সাইডে ছেলেদের পড়াচ্ছে, আর খুঁটিনাটি কী করছে ওই যে মোবাইলে ওইসব চলছে এখন। তো যাই হোক, চলো জলটা খাই, খেয়ে দেখি জলটা মানে গরমও হয়ে গেছে জলটা। আর এইটা না লুজ চাউমিনের প্যাকেট এভাবে কেনা হয়েছে, এখানে 1 কেজি আছে, একটু লুজ প্যাকেট ছিল, মানে কেনা হয়েছে বাড়ির, এখানে বাড়ির কাছাকাছি এসেছিলো, ওখান থেকে, দোকান থেকে নিয়ে আসা হয়নি।
আমার
কী হলো
খড়ি
খড়ি দেখো সেখানে আছে,
কোনটা?
এই যে।
মা গো,
যাই হোক চলো রান্নাটা করি, রাতে রান্না করে তারপর চাউমিনগুলো তৈরি করি, সঙ্গে থাকো, দেখতে থাকো, যতটা যা পারবো আজকে শেয়ার করবো।
মা গো, ও মা, খড়ি। আরে আরে পেন্সিল হারিয়েছি।
পেন্সিল হারিয়েছে। তো এখন দেখো এই যে রান্না শুরু করে দিয়েছি। তো আমার কড়াইটা একটু ছোট, এইটার মধ্যে হবে না, একবারে হবে না বলে আবার যে এখানে আছে এটা সিদ্ধ করে রেখেছি, আর এটা ভাজা ভাজা করছি, চাউমিন রান্নাটা করছি। তো আমি যেভাবে বানাই তোমাদের অনেকবারই দেখিয়েছি, এই জন্য আর দেখালাম না, যেমনভাবে বানাই তেমনভাবে বানাচ্ছি। আর অর্পণে যে বদমাশি করছে সেই জন্য ক্যামেরাটা হলে হলে যাচ্ছে। যাক লেগে দিয়ে যাবে,
হ্যাঁ, একটু দাও গো,
ব্যাস
দাও না গো।
আর একটু হলে তারপর দেবো।
ও আর একটু মানে
চাউমিনটা রান্না করি, তারপর তোমাদের দেখাচ্ছি। ও চলে এসছে দেখো বাটি নিয়ে। দেখি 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 অর্পণের মুখটা দেখি, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ও চলে এসছে খাবার খেতে। চাউমিন দেখো আমার রান্না হয়ে গেছে। আর অর্পণ দেখো সস দিয়েছে কেমন, টিকা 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 করে দিয়েছে।
চারটে থালাতে বেড়ে নিয়েছি, আমরা তো চারজন খাবো সেই জন্য। আর এখানে যে আছে, আবার যদি দরকার হয় এখান থেকে নেব। সব কিছু এখানে দিয়ে আমি তৈরি করে নিয়েছি। চলো খাবারটা খাই। আর এখানে খাবার খেতে খেতে আজকে ভিডিওটা শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা কোনো অংশ একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট করো। নতুন বন্ধু আসলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে আমাকে এগিয়ে যেতে সাপোর্ট করবে। পুরনো বন্ধুরা যেমনভাবে পাশে আছো তেমনভাবে পাশে থাকো, আমিও তোমাদের পাশে সবসময় থাকবো। বস, ফিরে আসছি নতুন দিনে নতুন আবার একটা ভিডিওর সঙ্গে। তত সময়ের জন্য পরিবারের সকলের সঙ্গে ভালো থাকো, সুস্থ থাকো।
হ্যালো, হাই,
আর ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে?
লাইক কমেন্ট, পাশে বাজা বেল বাটনটি টিপে দেবেন। যারা যারা ভিডিও দেখছেন,
সকলের ভিডিও দেখবেন।
সকালের ভিডিও দেখবেন।
ভিডিও যদি না ভালো লাগে বেশি বেশি দেখবেন।
ভিডিও যদি না ভালো লাগে বেশি করে দেখবেন, ভালো লেগে যাবে।
সকলে ভালো থাকো,
লাইক কমেন্ট, পাশে বাজা বেল বাটনটি টিপে দেবেন।
সকলে ভালো থাকো। টাটা
সকালে ভালো থাকো, লোকাল ভিডিও দেখো।
Tata, bye bye.
Tata, bye bye.
চলো খাওয়া শুরু করবে, এই যে খাওয়া শুরু করো
আমাকে সসের এটা দাও তো।
ভালো করে। ওরকম না, ওরকম কি মাখানো? এই বাবা, এটা কি মাখানো?
ও, আমাকে সসের এটা দাও তো।
মাখি তো জানি না, এই জন্য এরকম মাখাই।
আচ্ছা খেয়ে বলো। আচ্ছা ঠিক আছে, বলো কেমন হয়েছে বলো খেয়ে।
ভালো আছে।
ভালো হয়েছে? তুমি বলো। কি হলো, লজ্জাপতি হয়ে গেল নাকি? যা ভেবে গেছে আর উঠেনি। আর একজন এই যে খাইনি বলছে, ভালো ভালো। চলো পরে আসছি। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। গুড নাইট, শুভরাত্রি, টাটা।
আগে খেয়েছি।